সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সামনে আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি ইসলামিক ফাউন্ডেশনের একটি বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো পদ রয়েছে। আসলে 43 ক্যাটাগরিতে বিভিন্ন পদে 363 জনকে নিয়োগ করা হবে। তো এই বিজ্ঞপ্তিটি যদি আমি সম্পূর্ণ আলোচনা করতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, আর আমি ভালো করেই জানি যে আপনারা দীর্ঘ ভিডিও কেউ দেখবেন না। সুতরাং ভিডিওটাকে যতটুকু পারি শর্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে নেবেন। তবে বরাবরের মতো আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন, অনুরোধ করবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এখানে আসলে 43টা ক্যাটাগরিতে সর্বমোট 363 জনকে নিয়োগ করা হবে। আপনারা বিজ্ঞপ্তিটি ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আমরা আবেদন কিভাবে করতে হবে সেই বিষয়গুলো জেনে নিব এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://ifb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন শুরু হবে আগামী 30শে জুলাই 2025 সকাল 10 ঘটিকা থেকে। আবেদনটি চলবে আগামী 26 আগস্ট 2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদন করার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ যে টাকাটি জমা করতে হবে সেটি কোনো টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে, যেখানে 1 থেকে 7 নং ক্রমিকের জন্য 150 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ সর্বমোট 168 টাকা এবং 8 থেকে 36 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা এবং ক্রমিক নং 37 থেকে 43 পদের জন্য 50 টাকা সহ টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কেউ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, তাহলে আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটি পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।